মানে এগুলো তো একটা মানুষ একটা বাজে নোংরা না, আমি তখন আর কিভাবে এটা বুঝাই বলবো আপনাকে বাই দয়।
মানে বলা যায় না।
তো সে আমি কি করেছি, তার মাথার টুপি খুলে ফেলছি, যেটা সত্য কথা সেটা, মাথার টুপি খুলে ফেলছি, তার দাড়ি ধরে টান দিচ্ছি যে যেহেতু গালাগালিটা এই তো করবি, তাহলে মাথায় তোর টুপি থাকবে কেন, দাড়ি থাকবে কেন, দে গালাগালি কর। আবার এর মধ্যে জনগণ আমার উপরে খেপে গেছে, আমি যে আমি যে ওর টুপি মানে সরাই ফেলছি, তারপর হচ্ছে দাড়িটা টানছি, তখন হচ্ছে তারা বলতেছে আপনি এই কাজটা কেন করলেন, আপনাদের পক্ষ হইতে কথা বলছি, আপনি কেন তার টুপি সরাইলেন, তার দাড়ি ধরে টান দিলেন। আমি বলি ভাই সে গালি দিতেছে, আপনারা কি দেখতেছেন না, শুনতেছেন না, এই জন্য এই কাজটা করছি। ওকে, দেন কি হলো, এখানে পাবলিক আমাদেরকে ভিড়ে ধরছে, এখান দিয়ে এই বুড়ো কি করছে, কাট মারছে। মানে সে,
মানে আপনি যে আপনি যে যে মুরব্বীর টুপিতে হাত দিচ্ছেন, দাড়ি দাড়ি ধরে টান দিয়েছেন যে, মানে এটা কি আপনার আপনি এটা কি আপনার অপরাধ হয়েছে কিনা, অন্যায় হয়েছে কিনা?
এটা আমার অবশ্যই অপরাধ হয়নি, কারণ সে যদি একটা সে সে যদি সে হুজুর মানুষ, সে মুরব্বী মানুষ, সে যে টুপিওয়ালা, সে টুপি রেখে কেন মুখের ভাষা খারাপ করবে?
এদিকে এদিকে।
সে তো হচ্ছে সুন্নতি কাজ করতেছে, দাড়ি সুন্নতি জিনিস না, সে দাড়ি রেখা মাথায় টুপি রেখা সে খারাপ ব্যবহার করবে কেন? এই জন্য তার টুপি খুলে দিছি যে ব্যবহার কেন তুই খারাপ করলি, এটাই।
যেহেতু আপনি এটা বলছেন যে উনি ব্যবহার খারাপ করার কারণে আপনি ওনার টুপি খুলে দিয়েছেন, দাড়ি ধরে টান দিয়েছেন, যেহেতু এখন রমজান মাস চলতেছে, এখন এই যে পবিত্র মাসে আপনি একজন নারী হয়ে এই যে অদ্ভুত ড্রেস পরে, যেটা কোরআন হাদিস এবং শরীয়তের সম্পূর্ণ সাংঘর্ষিক, আপনার আপনার আপনি এইভাবে চলাটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ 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 হুম হুম। এটা আমার ব্যক্তি স্বাধীনতা, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি ল্যাংটো হয়ে চলতেছি না যে হচ্ছে আমি ল্যাংটো হয়ে চলবো, আমি বোরকা পরবো না আমি হিজাব পরবো না আমি হচ্ছে শর্ট প্যান্ট পরবো না আমি লং ড্রেস পরবো, এটা একান্তই আমার ব্যাপার, ঠিক আছে? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কারো পোশাক নিয়ে কারো কিছু নিয়ে আমাদের কখনো মাথা ব্যথার প্রয়োজন নাই। এই যে আমি রিসেন্টলি পল্টনে পল্টনে যাইতেছি, তখন কিছু হুজুরে হুজুর কি অনেকগুলো মিলে, তখন দাড়িওয়ালা টুপিওয়ালা অনেকে মিলে বলতেছে যে শুধু জামাত শিবির আসুক ক্ষমতায়, তাহলে প্রত্যেকটা পুরুষগুলারে মাথায় টুপি পরাবে, হ্যাঁ মাথায় টুপি পরাবে, তাহলে মহিলা মানুষকে বোরকা পরাবে, তাহলে এই দেশের কি স্বাধীনতা পেলাম?
আপু আপনি একটু বলবেন যে
এটা আমি ধর্ম পালন করব।
না, যেহেতু আপনি যদি আপনি যদি একজন মুসলিম হন, না না শুনেন,
আচ্ছা আচ্ছা, let me finish. হ্যাঁ
ওনাকে শেষ করতে দেন না ভাই।
আপনি আপনি যদি একজন মুসলিম হন আপনি যদি একজন মুসলিম হন তাহলে আপনার উচিত ধর্মীয় নীতি রীতিনীতি মেনে চলা, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই হিসাবে যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম, সেই হিসাবে যে মুসলিমের যে নীতি নির্ধারক আছে, যে নীতি আছে, সেগুলো তো চলাটা কি অস্বাভাবিক কিছু?
আপনি আপনি কোন কোন ইয়েতে বাস করেন, মানে আপনি এখন কোন যুগে আছেন?
না না, আপনি যে বলছেন
না হ্যাঁ, এটা আমি বলছি আমার প্রেক্ষিতে বলছি, আপনি এখন কোন যুগে বাস করেন? আদি যুগের মানুষগুলার কি আগে ব্লাউজ ছিল? আগে ব্লাউজ ছিল? সে ব্লাউজ ছাড়া কি কাপড় পরে নাই আদি যুগের মানুষগুলা?
তা আমরা তো এখন ওই যে ব্লাউজ ছাড়া হচ্ছে কাপড় পরতেছি না, ব্লাউজ দিয়েই কাপড় পরতেছি, রাইট? আমরা তো এমনটাই করতেছি। আর যে যতটুকু পারতেছে সে তার ধর্ম রীতিনীতি নিয়ে অনুসরণ করে সে চলতেছে, ঠিক আছে? একেবারেই সে, এই যে আপনি আমাকে প্রশ্ন করতেছেন, আপনিও তো একজন মুসলমান, দেখি আপনি আপনি পায়জামা পাঞ্জাবি পরছেন, আপনি হচ্ছে আপনার মাথায় টুপি আছে, আপনি বড় বড় দাড়ি রাখছেন, এগুলোই না মানুষ খুঁজে। বোরকা পরছে কি না এগুলো মানুষ দেখে। আরে ভাই, আমি ভিতরে ভিতরে কি নামাজ পড়বো, আমি কি কি ধর্ম পালন করব না করব না, সেটা তো আমি কাউকে দেখিয়ে দেখিয়ে করবো না। আমি যতটুকু পারতেছি, যতটুকু আমার ইয়ে আছে, আমি ততটুকু আমি ট্রাই করছি, আমি ততটুকু ট্রাই করতেছি, ঠিক আছে? হ্যাঁ, একটা মানুষ তো একটা মানুষ তো দৌড়েই ফেরেশতা হয়ে যেতে পারে না।
তাহলে সর্বশেষ সর্বশেষ দেশবাসীর
কোন মানুষটা বলতে পারবে, কোন মানুষটা বলতে পারবে যে আমি একেবারে ফেরেশতা? কে বলতে পারবে যে আমি ফেরেশতা?
আপু, সবসময় মেয়েদেরকে কেন জাজমেন্ট করা হয়?
প্রত্যেকটা বিষয়ে তো মেয়েদেরকে জাজমেন্ট করা হয়, কারণ মেয়েরা হচ্ছে ওই যে মেয়েদের কোনো মূল্য নাই। মেয়েদের জন্ম হয়েছে হাঁড়ি পাতিল মাজা, বাচ্চা কাচ্চা প্রোডাকশন দেওয়া, মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে মেয়েদের মেয়েদের জন্ম হয়েছে সন্তান প্রসব করা, মেয়েদের জন্ম হয়েছে ঘর সংসার সামলানো, জামাই সামলানো।
ওদিকে লোক, সব দিকে লোক।
মেয়েদের এইটা মেয়েদের মানে সব দিকে হচ্ছে মেয়েদের প্রবলেম। কই আমি পাঁচ তারিখের পরে এই যে স্বাধীনভাবে কথা বলার ওয়ে পাচ্ছি না, প্রতিবাদ করার ওয়ে পাচ্ছি না, তাহলে কেন আমি আমিও পাঁচ তারিখে নামলাম? কি কারণে নামলাম?
আপু, আপনি কি এই নীতির পরিবর্তন চান কিনা, যে কথাটা বললেন যে মেয়েদের জন্ম।
কি বিষয়?